হ্যালো বন্ধুরা, পরিতোষ দাসের নতুন আরেকটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম জানাই। আর চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর যা যা করতে হয় তা তা অবশ্যই করে দাও। আর এভাবে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো স্কিপ না করে। আর আজকে ভিডিওটা একটু অন্যরকম টাইপের হতে চলেছে, চলো ভিডিওটা শুরু করা। কেন বললাম আজকে ভিডিওটা একটু অন্যরকম টাইপের হবে, কেন আজকে একটা স্বপ্ন পূরণ করতে পেরেছি। আর হয়তো স্বপ্নটা খুবই ছোট, তাও অনেকটা আমার কাছে অনেকটাই বড়, কেন আমি মধ্যবিত্ত ঘরের একটি ছেলে। আর কেন বলছিলাম কেন মধ্যবিত্ত, সমস্ত কিছু তোমরা ব্লগটা জুড়েই জানতে পারবে। আর স্বপ্নটা হয়েছে মা টাকা দিয়েছে, আর কিছু আমি টাকা দিয়ে আজকের এই স্বপ্নটা পূরণ করতে পেরেছি। শুধু তোমাদের ভালোবাসা সাপোর্ট আছে আর থাকবে, সেই জন্যই পেরেছি। আর চলো তোমরা এভাবেই ভালোবাসা সাপোর্ট দিয়ে যেও, পরবর্তীকালে আরও অনেক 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 স্বপ্ন পূরণ করতে পারবো, অনেক এগিয়ে যেতে পারবো। শুধু একমাত্র তোমাদের সাপোর্ট ভালোবাসাটা খুবই দরকার। আর চলো ভিডিওটা দেখতে দেখো, আর কি স্বপ্ন পূরণ করেছি বা না করেছি সমস্ত কিছু তোমরা। দাঁড়িয়ে আছি আজকে ছাদের উপর থেকে এই ভিডিওটা শুরু করলাম, আর অলরেডি ভিডিওটা শুরু করছি। আর চলো ভিডিওটা দেখতে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর কি স্বপ্ন সেটা আগে তোমাদেরকে একটু দেখাই। তখন বসে পড়লাম একা একা আনবক্সিং করার জন্য। আর আশেপাশে কেউ নেই, মানে আমি একাই আছি। আর চলো এখন প্যাকেট থেকে আমার স্বপ্নটা বার করি আস্তে আস্তে। আর আমার কাছে এই স্বপ্নটা অনেক দিন ধরেই দেখছিলাম যে কিনবো কিনবো করে কেনাই হচ্ছিল না। আজকে ফাইনালি স্বপ্নটা সত্যি করতে পারলাম, শুধু তোমাদের ভালোবাসা আর মা বাবা ফ্যামিলির সাপোর্টে। আর এরকম আস্তে আস্তে সমস্ত করে নিই, তারপর তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। এটাকে সেট আপ করে নিই। তখন আমরা ছাদ থেকে নিচে নেমে গেলাম, আর এখন দেখাবো তোমাদেরকে মাইকের সাউন্ড কোয়ালিটিটা এখন কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর চলো এখন লংয়ে মানে দূরে যাব, আর এখন দাদার হাতে মোবাইলটা সেট করে তারপর এখন দূরে যাব। চলো এখন দাদার হাতে ফোনটা দিই, তারপর তোমাদেরকে দূরে যেয়ে সাউন্ড কোয়ালিটিটা তোমাদেরকে ভালো করে বেটার করে শোনাবো।
এখন আমরা চেক করব কতটা লংয়ে সাউন্ডটা ঠিকঠাক আসে নাকি। এখন দাদার হাতে মোবাইলটা দিয়ে দিলাম, আর আমি আস্তে আস্তে যাচ্ছি, দূরে যাচ্ছি যে নয়েজ টয়েজ কীরকম আসে আর কতটা ভালো সাউন্ড কোয়ালিটি দেয়, সেগুলো সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর এইটা কিনেছি নতুন নতুন ভিডিও করার জন্য, আস্তে আস্তে সমস্ত কিছু করার চেষ্টা করবো, ফুড ব্লগিং, সেই জন্য এটা কেনা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।